আজ হুগলির পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জী। প্রথমে মহেশপুর গ্রামে বেশ কিছুক্ষণ হুড খোলা গাড়িতে করে তিনি ভোট প্রচার করেন। এরপর আমদাবাদ গ্রামের কালী মন্দিরে পুজো দেন রচনা। তারপর পুনরায় চলে প্রচার। প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। তার প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র গতকালই বিজেপিতে যোগদান করেছেন। এই খবর শুনে প্রথমেই তাকে উদ্দেশ্য করে শুভেচ্ছা জানিয়েছেন রচনা। তারপরেই তিনি বলেন, আমি দিদির সঙ্গে আছি, দিদির পাশে আছি, পশ্চিমবঙ্গে যাতে উন্নয়ন হয় তার জন্য লড়াই করছি। এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিতে এসেছি। কে কোথায় যোগদান করছে, কি বলে বেড়াচ্ছে, এসব ভাবার এত সময় আমার নেই। এরই সাথে প্রচণ্ড এই গরমে সকাল থেকে প্রচারের বিষয়ে রচনা বলেন, গরম লাগছে ঠিকই, কিন্তু প্রচারও করতে হবে। আমি ভীষণ খুশি, কারণ ঠাকুরের আশীর্বাদ আমার সঙ্গে রয়েছে। আমি আশাবাদী আমি মানুষের মন জয় করতে পারবো।
আমি ভীষণ খুশি, ঠাকুরের অশেষ কৃপা আমার উপরে আছে, আশা করি মানুষের মন জয় করতে পারবো। বাবা সেটা একটুখানি গরম লাগছে ঠিকই, খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, ডাবের জল খাচ্ছি। ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
প্রচারের ধকল সামনে, সুস্থ থাকবেন, সারাদিন কীভাবে কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, ফল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, সেদ্ধর উপরে বেশি খাচ্ছি, জল বেশি খাচ্ছি, চুচুড়াতে থাকছি।
বলছি দিদি, যা খাচ্ছেন যা বলছেন সেটাই তো হিট। আপনি দই খেলেন, ঘুগনি খেলেন, এবার কি
এবারে মানুষের ভালোবাসা।
বলছি
দিদি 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 সিদ্ধান্ত মহাপাত্র, দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে
সঙ্গে সঙ্গে সবসময় থাকুন, দেখবেন ঠিকই খাই।
সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগ দিয়েছেন,
যোগদান করেছে। দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
হ্যাঁ, আমার অনেক শুভেচ্ছা তাকে।
আপনি বিজেপির বিরুদ্ধে লড়ছেন, আপনি তো বিজেপির বিরুদ্ধে লড়ছেন এখানে।
হ্যাঁ, তাই তো, তাই তো সবাই জানে।
আপনার কি মনে হয় যে বিজেপির বিরুদ্ধে লড়াই করা সর্বভারতীয় ক্ষেত্রে প্রয়োজন? আপনার কি মনে হয়?
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিমবাংলার যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলী, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি এখানে। আমি হুগলিবাসীকে, হুগলী জেলাকে উন্নয়ন করবো। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত খাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলী লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই
দেখি, দেখা যাক, করবো, লড়বো, জিতবো রে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।